বড় ধামাকা, দুটো ব্যাক টু ব্যাক, তিনটে খুলেছে আর দুটো তুলেছে একসাথে। এটাই মনে হয় আজকে আর বড়।
হ্যাঁ,
আবার হিট, সুমন দা সেকেন্ড ক্যাচ। আস্তে আস্তে। নমস্কার বন্ধুরা, Deshi Fishing and ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজ চলে এসেছি আবারও ভেটকি ধরতে। আমি আছি, পিছনে আরও সবাই আছে, ওখানে অরিজিৎ দা আছে, আরও সবাই ফেলছে। আজ হয়তো আমি ফেলবো না, ওরা ধরবে, সেই ভিডিওটাই বানাবো। আমি ছিপ নিয়ে আসি না, ধরলেও অরিজিৎ দা, সুমন দা এদের সবাই আছে, যারক ছিপ দিয়ে ফেলবো। ধরতে পারলে তো ভালো কথা, না হলে ওরা ধরছে ওটাই দেখাবো। তা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্টার্ট করলাম। আমাদের স্টার্টিংয়ে ফার্স্ট বৌনি হয়ে গিয়েছে
খেলা হওয়া হবে হবে বলতে বলতে শুরু হয়ে গেছে।
ফাইনালি। সুমন দা চলো
Finally finally duo duo duo, ও বড় আছে এটা।
বড় আছে,
চলো, শুধু এবার ল্যান্ডটা করাবো ব্যাস,
হ্যাঁ
প্ল্যানটা পাওয়া গেছে।
হয়ে যাবে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগে লিকুইড পেপার দেখো, তোমার জিগের টানতে ভুলে গেলাম আমি, বের করে রেখেছি আমি, দাঁড়াও তোমাকে দিয়ে দেবো ওখানে, আমি আজকে গিফট করবো।
ঠিক আছে, ওকে। আরে তুমি তুমি করো না, ঠিক আছে দেখছি। আমাদের
কী সাইজ আছে? হ্যাঁ বড় আছে,
বড় আছে না,
বড় লিকুইড পেপার পেয়েছো?
বড়ই আছে।
পাইনি।
বড় পিছনে।
একটু লিপ গেটও বের করে দাও না।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, তুমি মাছ খেলাও।
তুমি মাছ খেলাও, সব আছে।
হ্যাঁ আছে আছে, ব্যাগে আছে। আওয়াজ করো না বেশি। ঠিক আছে ঠিক আছে, তুমি খেলাও তুমি খেলাও, আমি ভিডিও করে নেবো।
কোথায় রেখেছিলে? হ্যাঁ বড় ব্যাগটা নিচের দিকটা দেখ, যেখানে লোয়ার থাকে, লোয়ার লোয়ার থাকে।
ব্যাগটা খুলে দেবো? ব্যাগটা খুলে নেবে? ব্যাগটা খুলে নেবে?
হ্যাঁ হ্যাঁ
সাইজ আছে আজকে, এসছে আজকে। যার মাছ হয় না আজকে তার হয়ে গেছে।
না ঠিক আছে, যার হয় না তার তো হওয়া দরকার আছে।
আজকে আমরা ভাবছিলাম যে
হ্যাঁ একদম একদম,
হ্যাঁ,
হ্যাঁ, জাহাঙ্গীরদার সাথে হাতটা মিলিয়েছি, হ্যাঁ জাহাঙ্গীরদার সঙ্গে হাত মেলানোর পরপরই লেগে গেছে।
চলো ঠিক আছে।
এই কি সিলভার কাপ, সিলভার কাপ,
হ্যাঁ
কি বলছো?
হ্যাঁ সিলভার কাপ, বড় সিলভার কাপ, silver cup, silver cup.
কি আমি তো
আবার কি ফাইট দেবো?
এটা তো পুরো লেটেস্ট নিউজ হয়ে গেছে।
হ্যাঁ
লেটেস্ট হয়ে গেছে,
দূর তাও খেয়েছে, এরকম খেয়ে মুখে লেগে গেছে।
ওর লেগে গেছে না, মাথায় লেগেছে।
মাথায় লেগেছে। চলো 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 চলো, লুড়ে সিলভার কাপ, এটাই হচ্ছে, এটাই খেলা হবে।
চলো
চলো বেঙ্গলে লোড ফিশিং স্টার্ট হয়ে গেছে।
আমরা।
যাক যাক হয়েছে তো
ও nice nice Silver cup.
silver.
ওরে বাবা কি সাইজ এটা!
ধরো কান ধরে দাও।
এই এই এক্সট্রা কাঁটা আছে, ওখান থেকে খুলে দাও না, ওখান থেকে তুলছো কেন?
তুলবে
ওকে ছেড়ে দেবো না, ছেড়ে দেবো একে।
হ্যাঁ দাও তাহলে খুলে দাও, রিলিজ করে
একটু মাছটা তুলি একটু।
এটা তোলো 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 তোলো, এটা তোলো।
দাও, রিলিজ করে দাও। হ্যাঁ
দাদা আগে কাঁটা খুলুক। প্লাস প্লাস কি হলো?
প্লাস ব্যাগে
এই প্লাস বার করো। এই
আচ্ছা
ঠিক মাথা উঁচু
যা হোক ফার্স্ট বৌনি তো হয়ে গেছে, বাস
এই প্লাস ছাড়াই করো কি হচ্ছে?
হয়ে যাবে হয়ে যাবে।
এইগুলো তোমাদের ঠিক নেই।
ভালোই হয়েছে না।
হ্যাঁ ভালো হুক হয়েছে। আমরা লুড়ে, আমাদের কি ক্যামেরাটা, আমার আমার ক্যামেরাটা, আমরা লুড়ে আজকাল
সিলভার
সিলভার কাপ, ইন্ডিয়ান যেটা কার্প ফিশিং, কার্প
আর লাড্ডু টোপের ব্যাপার নেই।
লাড্ডু ফাড্ডু আর লাড্ডু ফাড্ডুর কোনো ব্যাপার নেই।
লাল লাড্ডু ফেলে
মাছটার সাইজটা একবার দেখুন। এই যে শিকারি কিসে কিসে লাইন করেছে, লোডটা একটু দেখাও।
হ্যাঁ ডুও
আমরা আজকাল মানে কি বলবো, সিলভার কাপটা, সিলভার কাপ মাঝে আমরা লুড়ে কাজ করছি, তো এটা রিলিজ করবো এখন।
হার্ড লুয়ারি।
কিন্তু অয়নকে বলো
ধরো ধরো ধরো, এই এই ওইটা ধরো, ওইটা ধরো, ইয়ে হ্যাঁ সুমনদা ধরো,
হ্যাঁ ঠিক আছে, আরে ও ধরলো আমি ধরলাম একই ব্যাপার।
দাঁড়াও,
প্লাস ছাড়া খুলতে যাবে।
ক্লাস হ্যাঁ লেগে যাচ্ছিল, এক্সাইটমেন্ট হয়ে গেছে।
চলো টাটা।
চলো টাটা।
একটু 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 হ্যাঁ একটু ধরে রাখো,
নে ফোন ব্যাগটা একটু করে একটু মুখটা
একটু ধরে দাও।
ব্যাগের ভিতরে ঢুকে
তো আমরা লুড়ে কি বলবো, লুড়ে সিলভার কাপ খাইয়েছি।
আবার হিট সুমনদা, সেকেন্ড ক্যাচ। আস্তে আস্তে, ফোন ফোন, আর আমি সরিয়ে দিচ্ছি, তুমি ধরো না, আমি সরিয়ে দিচ্ছি, সরি তুমি উপরে রাখো, আমি সরিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ সুমনদা আবার বড় ক্যাচ হয়েছে। চলো,
যা
না না যা নয়, যা বলো না, আবার হয়েছে মাছ।
বড় মাছ আছে এটা।
হ্যাঁ আজকে সুমনদা কামাল করবে, সুমনদা প্রতিশোধ নিচ্ছে দু তিন দিনের।
সুমনদাই কামাল করে দিচ্ছে গো। হ্যাঁ আমরা তো পুরো জিরো।
কোথাতে লেগেছে?
ওই তো
অনেক গ্রামের নিচে থেকে।
চলো চলো, লাইনে ভাই কিছু লাগবে না, ফ্ল্যাটটা আনতে বলো তোমার ভাই ভাগ্নে।
হ্যাঁ হ্যাঁ এখানে হ্যাঁ বেরিয়ে যাবো রাখি।
আজকে সুমনদার কামাল।
বড়
হ্যাঁ ও ড্রাগ নিচ্ছে কি দেখো,
ও
ফেলে ফার্স্ট কাস্টে সেকেন্ড কাস্টে লেগে গেছে। তোরা ছায়া আছে।
আমি তো বললাম আজকে এদিকে ধরতে হবে, প্রত্যেক দিন তো ওদিকে ধরা হয়েছে কি। তারা টাইম দিক। আস
হ্যাঁ দম বের করে দিয়েছে।
সুমনদা, সুমনদা ওই দিকটা যাও, সুমনদা ওই দিকটা যাও।
হ্যাঁ
না না কিছু না, এখানে থাক, রোদটা দিকে লাগছে না,
না না এদিকটা, ওই রোদটা তো ওইদিকে আসছে তো। হ্যাঁ তুমি ওদিকটা যাও, আমি এদিক থেকে নেবো, যাও। হুম,
জল শালা হু হু করে টানছে।
এটা বড় আছে, ওই আমার যে আমি যে সাইজ মনে হচ্ছে ওই সাইজই আছে মনে হচ্ছে।
বড় আছে।
দেখাক, দেখা যাক। না ঠিক আছে, ঠিক আছে, চার পাঁচ চার পাঁচ
না না চার পাঁচের মাছ। না না ভেটকি আছে, চার পাঁচের।
ভেটকি আছে। চলো চলো চলো।
তোমার একটা সাউন্ডটা থাকলে ভালো হতো, হ্যাঁ যেমন।
অরিজিতেরটা দামি দিল।
না না খেলাও খেলাও,
আয় আয় আয়, পুরো মুখ অব্দি নিয়েছে। ওরে বাবা, এত মুখ অব্দি নিয়ে নিয়েছে। খুব একটা বড় না, আমরা বড় ভেবেছিলাম, জাম করলো না।
চলো চলো, ঠিক আছে, বড় হোক ছোট হোক আমাদের ক্যাচ নিয়ে কথা।
ক্যাশ নিয়ে কথা না,
ওহো।
এই ফার্স্ট জাম দেখলাম।
লিটার দেবো।
ঠিক আছে, আরেকটু দিন।
হ্যাঁ আর একটু দিই, খেলতে চাইছে খেলো।
আচ্ছা আচ্ছা, দেখ ধরো ধরো ধরো, আরে ধরো।
ধরো ধরো তোমরা ধরো না। আজকে দেবেন্দ্রকে দিয়ে ফটো তোলাবো, দেবেন্দ্র রোজ ফটো তোলে।
চলো দ্বিতীয় ক্যাচ, ভেটকি ফার্স্ট।
এটা আজকে আমাদের বিকেলের ফার্স্ট ক্যাচ। সো ভেটকিটা ফার্স্ট, দুটোই সুমনদা আজকে।
সেকেন্ড ক্যাচ।
আজকে সুমনদা কামাল করে দিচ্ছে।
আরে সুমনদা কামাল দেখাবে আজকে রে।
একটা লুড়ে ডুয়োতে হয়েছে।
চলে আসো দেবেন্দা, চলে এসো, চলে এসো, দাও ফোন দাও না, অরিজিৎ নাও।
চলো
হাই গাইস, আমরা একটা ক্যাচ করেছি আপাতত, একটা দুটো ক্যাচ করেছি।
এই অরিজিৎ দা, একটা না দুটো
একটা হচ্ছে আপনাদের আমরা লুড়ে একটা ডুয়োর একটা লুড়ে আমরা সিলভার কাপ পেয়েছি, সেটা তো দেখলেন। আর একটা ভেটকি হয়েছে আপাতত, আর এখনও কেউ ক্যাচ করেনি। একটা লুড় ছিঁড়ে নিয়ে চলে গেছে, তো আমার কোনোভাবে লিডার লাইনটা বাঁধা হয়নি বলে।
এখন ফেলা হবে।
এখন চলছে আমাদের কাস্টিং।
এখন আমাদের সন্ধ্যে পর্যন্ত ছিপ ফেলা হবে, দেখা যাক এখন কি হয়। চলো দেখতে থাকো। আমাদের সুমন দা মাছ ধরছে, অলরেডি দুটো ধরে ফেলেছে,
সব দেবেন্দার জন্য, দেবেন্দা।
দুটো মাছ ধরে ফেলেছে। আরও ওদিকে আছে, ওদিকে ভাই আছে, ওদিকে আরও দাদারা আছে, ফেলছে। আপাতত দুটো মাছ হয়েছে, দুটো মাছই ধরেছে সুমন দা। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আরও মাছ ধরবে।
চ্যানেল চ্যানেল চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে, শেয়ার করো। আরও বেঙ্গলি বেঙ্গলি লোড ফিশিংকে আরও আরও তোমরা আগে নিয়ে যাও। তোমরা যত লাইক করবে, শেয়ার করবে, তত আমাদের ভিডিও আগে যাবে, আমরা আরও মোটিভেশন পাবো। Thank you guys.
চলো দেখতে থাকো, আমরা আরও ধরবো। এখন সন্ধ্যে পর্যন্ত আছি, সবে সূর্য অনেকটা কাছাকাছি আছে, এখন অনেকটাই আছে, অনেক টাইম আছে আমাদের এখনও, আমরা এখনও মাছ ধরবো।
এখনো দেড় ঘন্টা আছে।
আমাদের ছোট শিকারি আবার মাছ হিট করেছে, আমাদের ছোট শিকারি আবার মাছ হিট করেছে, দুটো খুলে ফেলেছে, আবার হিট করেছে, আবার হিট। এই যে আমাদের ছোট শিকারি আবার লাগিয়েছে, এবার আগে হাত চেঞ্জ করে দিয়েছে, আগেটা ছিঁড়ে নিয়ে চলে গিয়েছে বলে এবারে চেঞ্জ করেছে। চলো এবার বড় শিকারি ধরছে।
এবারে বড় শিকারি ধরছে।
হ্যাঁ ঠিক আছে, এইবারে ঠিক আছে।
চলো,
দেখ, এই দেখ, এমনি লাইন দিতে হয়, দেখ ঠিক আছে, দেখ লাইন দিচ্ছে।
ও আওয়াজ সেই দিচ্ছে, সেই আওয়াজ দিচ্ছে, বড় আছে,
খেলো, ভালো করে খেলো।
হ্যাঁ হ্যাঁ, ল্যান্ড করতে হবে।
বড় আছে, বুঝেছো?
হুম,
ও
লাইন নিচ্ছে দেখো। পিসি ফান, পিসি ফান। দাঁড়া, ওইভাবে লেগে যাবে, আস্তে আস্তে কর। কামান। হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো।
আরে আরে নিয়ে আসবো, ল্যান্ড করে দেবো।
না ওই সাইজই আছে, ওই সাইজ, সেম সাইজ আগেরটা।
দাঁড়া, এটা একটু ভিডিও করি, ভাল লাগছে দেখতে।
আবার আবার আবার
তুমি ওটা নাও, তুমি ওটা নাও ভিডিও।
হ্যাঁ, ক্যামেরা দাও, ক্যামেরা দাও, ক্যামেরা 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 camera ধর, ক্যামেরা ধর।
আরে দাঁড়া, তুলে নেবো তুলে নেবো, তুলতাম আমি।
ওটা আগে তোল, ওটা
ওইদিকে না, ওইদিকে,
ওটা আগে তোল, ওটা আগে তোল।
এই এটা নে।
এটা সামনে চলে এসছে।
Come on!
কাম আস্তে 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 আস্তে, হয়ে যাবে হয়ে যাবে, সব হবে।
ও ইজি।
চলে এসছে চলে এসছে চলে এসছে চলে এসছে, আস্তে আস্তে আস্তে,
ওর হাতেই সব খাচ্ছে আজকে রে।
আরে পাঁচটা লাগালো।
ব্যাস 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 ব্যাস,
ও
চলো আগে।
হ্যাঁ, না মরবে না।
এটা ছোট আছে, এটা লেগেছে এটাই।
ফটো তুলবে। হ্যাঁ দাদারটা তুল, ওইদিকে
এই তো।
চলো একটা উঠে গিয়েছে, আবার একটা,
ওইদিকে ওইদিকে।
এবার আর একটা হচ্ছে,
আর একটা তোলা হচ্ছে, ব্যাক টু ব্যাক দুটো।
টানছিস কি করে তুই?
একটা তুলতে না তুলতে আরেকটা।
আরে ম্যাজিক লাগিয়ে দিয়েছে।
না না কিচ্ছু মরবে না। হুম,
ও
ও
ডুও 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 ডুও।
ওরা দুজন আছে, ওখানে একটা ড্রাম আছে, ড্রামটা নিয়ে আসতে বলো। খালি ড্রামটা নিয়ে আসতে হবে, দুটো একসাথে নিয়ে যাবো।
হেভি,
দেবেন্দা দেবেন্দা দেবেন্দা, দেখিস কিভাবে খেলাচ্ছে দেখ। মাছের নেবে যখন তখন দেখ টানছে না, তখন ঘোরাচ্ছে না।
এটাই বড় আছে।
হ্যাঁ
না না একটু যাবে।
আড়ি খেলবে না।
হ্যাঁ,
দেখ দেখ হাতের দিকে তাকিয়ে দেখ কিভাবে ঘোরাচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে এগুলো জানতে শিখতে হবে।
হ্যাঁ তুলে দে।
চলে এসছে চলে এসছে,
ও নিজে ডাঙাতে চলে, নিজে ডাঙায় চলে এসছে।
নিয়ে দিয়ে চলে এসছে।
বিউটিফুল।
এই যে ছোট শিকারি দুটো পরপর ওই হিট করেছে, আমরা দুজন দুটো তুললাম, হিট করেছে।
পাঁচটা পাঁচটা দুটো তিনটে ছুটিয়েছে।
এই যে তিনটে ছুটে গেছে।
তিনটে ছুটে গেছে, তারপরে দুটো।
চলো দারুণ সাইজের দুটো।
ওটো।
বস বস ওর সাথে বস, ওখানে বস বস বস। এই যে আমাদের ছোটো শিকারি, শিকারি ছোটা, ছোটা বম বড়া ধামাকা, বড়া ধামাকা, দুটো ব্যাক টু ব্যাক, তিনটে খুলেছে আর দুটো তুলেছে একসাথে। অরিজিৎ দা একটা ক্যাচ করেছে বড় সাইজে, অনেক দূরে ছিলাম, আস্তে আস্তে মাছ
এই ক্যামেরা ক্যামেরা দু দু এই মা, আরে ব্যাক।
<laughs> মাছ ল্যান্ড করে ফেলেছে।
একটা ভিজে গেল।
ও শিট, একদম
অনেক দূর থেকে আস্তে আস্তে আমি হাঁপিয়ে গেছি, ভেটকি তো হাঁপিয়ে যাবে।
আমিও হাঁপিয়ে গেছি, মাছও হাঁপিয়ে গেছে। ওই শিট, মাছটা না চলে যায়।
এটাই মনে হয় আজকে আর বড়, এটাই বড়,
হ্যাঁ, ইয়েস,
বিগ সাইজ।
বিগ সাইজ একটা ক্যাচ হয়েছে আজকে আবার। হ্যাঁ।